নমস্কার বন্ধুরা, আমি আবার চলে আসলাম নতুন ভিডিও নিয়ে, নতুন ব্লগ নিয়ে। আজকের এপিসোডটা হলো, সামনেই আসছে হলো দুর্গা উৎসব। তা দুর্গা উৎসব কিন্তু আর আমাদের আর বেশি দিন বাকি নেই, কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। তো আজকে তোমাদের সাথে যে এপিসোডটা শেয়ার করব, দেবী দুর্গা কিসে আগমন গমন হবে এবছর, আরও জানবো শুভ না অশুভ সময় আসছে, আরও জানবো দশভুজার গমনের বাহন বা কোনটা, পঞ্জিকা মতে ফলাফল কি। তাহলে চলো বন্ধুরা, এপিসোডটা পুরোটাই শুনে নিই। বর্ষা বিদায় না দিলেও নীল আকাশে ভেজা তুলায় মতো মেঘ মনে করিয়ে দিচ্ছে দুর্গাপুজো দোরগোড়ায়। বাঙালির সব থেকে বড় উৎসব শুরু হতে আর বাকি এক মাসেরও কম। এবছর দুর্গাপুজোর মহালয়া পড়েছে একুশে সেপ্টেম্বর, তারপর পিতৃপক্ষের অবসান শুরু হবে দেবীপক্ষের। প্রতি বছর দেবীপক্ষ দুর্গা উৎসব আগমন ও গমনে বিশেষ গুরুত্ব তাৎপর্যপূর্ণ। গোটা বিশ্বে বাঙালি জাঁকজমকপূর্ণ এই উৎসব উদযাপন করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গার মর্ত্যে আগমন ও গমন যে বাহনে তারপর নির্ভর করে, তার উপর নির্ভর করে গোটা বিশ্বের গোটা বছরটা পৃথিবীবাসী কেমন কাটবে। বাঙালির সবচেয়ে বড় বড় পার্বণ এই দুর্গাপুজো। বছরের নতুন ক্যালেন্ডার বা পঞ্জিকা হাতে পেলেই বাঙালি যে দিনগুলিতে সবার আগে চোখে যায় তার মধ্যে দুর্গাপুজো একটি। গোটা বিশ্বে বাঙালি জাঁকজমকপূর্ণ এই উৎসব যাপন করেন। হিন্দু শাস্ত্র অনুযায়ী দেবী দুর্গা মর্তে আগমন ও গমন যে বাহনে গোটা বছরটা পৃথিবীবাসী কেমন কাটবে। শুরু হয়ে গিয়েছে দুর্গাপুজো কাউন্টডাউন। সপ্তমীতে দেবী দুর্গা আগমন এবং দশমীতে গমন হয়। সাধারণত প্রতি বছর সপ্তমী ও দশমী কী বার পড়েছে তার উপর নির্ভর করে দেবী কিসে আগমন এবং গমন সেটা বোঝা যায়। এই বছর মা দুর্গার আগমন শুভ না অশুভ সেটাও শুনে নাও। এই বছর দেবী দুর্গার আগমন গজে, যার ফলে বসুন্ধরা শস্য শ্যামলা হয় এবং গমন দোলায়, যা মহামারী বা মড়কের প্রতীক, যার অর্থ দেবী আগমন শুভ হলেও গমন অশুভ ইঙ্গিত। কোনো বছর দেবী আগমন ও গমন একই বাহনে হলে তা অত্যন্ত অশুভ।
কোন বাহন কিসের প্রতীক? দোলা। দোলা অর্থাৎ পালকি হল মহামারী ও মড়কের প্রতীক। নৌকা। নৌকা বন্যার প্রতীক। আবার অনেকে মনে করেন নৌকায় দেবী দুর্গা আগমন হলে চারিদিকে ভালো ফসল হয়। গজ। গজ বা হাতি হল শান্তি ও সমৃদ্ধির প্রতীক। গজে আগমন বা গমন হলে বসুন্ধরা শস্য শ্যামলা হয়। ঘটক। ঘটক বা ঘোড়া অর্থ সামাজিক ও রাজনৈতিক পরিস্থিতি এলোমেলো অবস্থা, যুদ্ধ বিগ্রহ, অশান্তি, বিপ্লব ইত্যাদি সংকেত। আর মাত্র কয়েকদিন, ধীরে ধীরে বাংলা সেজে উঠেছে মায়ের আগমন আগমন বার্তা নিয়ে। বৃষ্টি আবেহে প্যান্ডেল তৈরি জাঁকজমক, কারণ মা আসছেন। এক নজরে দুর্গাপুজোর দু হাজার পঁচিশ সালের দিনক্ষণ তালিকা। একুশে সেপ্টেম্বর রবিবার মহালয়া, দেবীপক্ষ সূচনা। সাতাশে সেপ্টেম্বর শনিবার মহাপঞ্চমী। আঠাশে সেপ্টেম্বর রবিবার মহাষষ্ঠী, দেবীর বোধন। উনত্রিশে সেপ্টেম্বর সোমবার মহাসপ্তমী। তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার মহা অষ্টমী, সন্ধি পুজো। পয়লা অক্টোবর বুধবার মহানবমী। দোসরা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমী, প্রতিমা বিসর্জন। এই উৎসব শুধু ধর্মীয় নয়, সাংস্কৃতিক, সামাজিক এবং আবেগের মিলনস্থল। দেবীর বাহন যেমন প্রতীক, তেমনি প্রতিটি দিন বাঙালির হৃদয়ে এক একটা অধ্যায়। তাই গজে আগমন হোক বা দোলায় গমন, মায়ের আশীর্বাদ ভরে উঠুক মন, আলোয় ভরে উঠুক চারপাশ। তাহলে তোমরা সবে শুনেই নিলে যে আজকে এপিসোডে যে দুর্গা উৎসব কবে থেকে শুরু হচ্ছে, কবে থেকে শেষ হচ্ছে, আর দুর্গা উৎসবে দুর্গা ঠাকুরের গমন আগমন, কিসে গমন কিসে আগমন আর এর ফলাফল। তার সাথে তোমরা শুনে নিলে যে অশুভ শক্তি আর শুভ শক্তি কী। তো বন্ধুরা, আমি আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। আর আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে, ভিডিওটাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। শেয়ারে থাকা পাশে বেল আইকনটা প্রেস করে দেবে। প্রেস করে দিয়ে নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে আসবে, তাহলে তোমরা সেই ভিডিওগুলো দেখতে পারবে। আমার ভিডিওটাকে এখানটায় এন্ড করলাম। খুব ভালোভাবে পুজো কাটিও। পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, হাতে গোনা কয়েক মাত্র দিন। তাহলে নতুন এপিসোড নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।